সবাইকে আসসালামু আলাইকুম। তো আমি একটা জায়গা শেয়ার করতেছি আপনাদের, সারিঘাট, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ থানার। তো এখানে আজকে এখন সকাল, তাই কিন্তু মানুষ নাই এখানে, ঠিক আছে। কিন্তু বিকাল হলে এখানে কিন্তু আস্তে আস্তে মানুষ চলে আসবে, ঘুরতে চলে আসবে নৌকা দিয়ে। এখানে নৌকা দিয়ে তারা নদীটা ঘুরতে পারবে বিকালবেলা। তো এখন সকাল দেখে মানুষ নাই, তবে বিকাল হলে কিন্তু মানুষ হয়ে যাবে। এখানে ঘুরতে আসে অনেকেই। সারিঘাট মনোরম পরিবেশ দেখেন ওই ওই পাশে, তো ওখানে কিন্তু
অমনি গেলে ওই যে ব্যাঙ্গা পড়তেছে, দেখছো অবস্থা।
আচ্ছা আচ্ছা।